আলাইকুম বন্ধুরা, আমরা এই যে আসছি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর ময়নার বাড়ি। এটাই ময়নার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হত্যার মূল রহস্য এখনো উদ্ঘাটন হয়নি। এই যে এটাই হচ্ছে, হয়তো ময়না এখানেই খেলাধুলা করছিল, আজকে সে আমাদের মাঝে নেই। অনেক মানুষ সকাল হলেই তার বাড়িতে জমায়েত হয়, আমরা দেখতে পাচ্ছি। এই যে কবরে এখন দোয়া পরিবেশন করবে। আহারে, ময়নার কবর আমরা দেখতে পাচ্ছি, ময়নার কবর আমরা দেখতে পাচ্ছি, পানি উঠে গেছে কবরে।
এই যে
এটাই হচ্ছে ময়নার গ্রামের বাড়ি। বাড়ির থেকে এই যে মসজিদ, এই যে মসজিদের মাইক, মাত্র 200 গজ দূরে হবে মসজিদ।
এখন আমি বাড়িতে না, আপনার আমার একবারে লেংটা করে দিয়ে
ওই যে আরে প্রিয়
একজন কয়েকজন আলেমকে দেখলাম এইভাবে বলতেছে ইনি সেরা।
এই যে দেখেন
আলেম সাবাসপুরের আলেম না তো, গাইবান্ধার আলেম, সিলেটের আলেম।
আমরা তো এই দেখেন আমাদের কোষগুলা,
আমি তো বলি আমার গ্রামের মানুষ
অসম্ভব। এটা তো
এবং এই মসজিদের মুসল্লি এই হিসাবে আমার গ্রামবাসী যে ঘটনাটা ঘটছে এটা ভাষায় প্রকাশ করার মতো আমার সেই ভাষা আমার মধ্যে নাই। এমন কুলাঙ্গার এখনো পৃথিবীতে আছে যারা এমন ঘটনা ঘটাইতে পারে, একটা মাসুম বাচ্চাকে এই নির্মমভাবে হত্যা করে আবার আল্লাহর ঘর মসজিদে রাখতে পারে, এমন পাষাণ মানুষ দুনিয়াতে আছে, আমার এটা জানা ছিল না। তবে আমার এটাই প্রশাসনের কাছে দাবি যে এই কার ঘটাইছে এবং মাসুম বাচ্চাকে নির্মমভাবে হত্যা করে মসজিদে রাখেছে, তাকে খুঁজে বের করে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুর সম্মুখীন করা, এটা আমাদের এলাকাবাসীর দাবি। আর প্রশাসন, আমি দেখতে পাচ্ছি প্রশাসনের সকল ইউনিট খুব সদিচ্ছাভাবে কাজ করতেছে। তবে তাদের কাছে আমি আবার এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ রাখবো, আপনারা আরও অ্যাক্টিভ হন এবং অ্যাক্টিভ আপনাদের প্রযুক্তিকে ব্যবহার করে আপনারা প্রকৃত খুনিকে অতি দ্রুত চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির সম্মুখীন করুন, আমাদের এলাকাবাসী এই দাবি। এবং পাশাপাশি এটা আমি দাবি রাখবো যেন এই মামলা সংক্রান্তে কোনো নিরপরাধ লোক হয়রানি না হয়, নিরপরাধ লোক হয়রানি না হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে, এলাকাবাসীর দাবি থাকবে। আল্লাহ পাক আপনার প্রশাসনকে তৌফিক দান করুন প্রকৃত খুনিকে শনাক্ত করার জন্য। আসসালামু আলাইকুম।
মুফতি মৌলানা সাহেব হুজুর
হয়তো দুই কি কথা বলবেন।
কথা তো আমাদের মহাসচিব বলছেনই, আমাদেরও কথা এটাই, প্রকৃত অপরাধী যারা তদন্তের মাধ্যমে যেভাবে তদন্ত করা লাগে সঠিক তদন্তের মধ্যে প্রকৃত অপরাধী যারা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, আর নিরপরাধ মানুষকে যেন হয়রানি না করা হয়, এটা আমাদের জোর দাবি আর কি।
হুজুর, আরেকটা প্রশ্ন, যে গতকালকে আমরা ফেসবুকে একটা বিভ্রান্তকর কিছু পোস্ট দেখেছি, এটি সাধারণ মানুষজন যদি এই বিষয়টা আপনার একটু বলতেন।
না, এটা আমরা বলতে পারবো না, এটা এক সাংবাদিক পোস্ট করছে, এটা থেকে পরে ভাইরাল হয়েছে। এখন এটার দায়িত্ব হইলো, এটা সঠিক বেঠিক দায়িত্ব হইলো প্রশাসন।
প্রশাসন এটা জি জি,
খুঁজে বের। আমরা এই ব্যাপারে মন্তব্য করব।
আমরা এটা প্রচার করি নাই।
সাংবাদিক ভুল করলে সাংবাদিকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার।
আমরা ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে এতটুকু জানি যে এলাকার যারা আছেন সভাপতি, সেক্রেটারি, মুসল্লি সবাই বলছেন ইমাম মুয়াজ্জিন অনেক ভালো মানুষ, তারাই বলতেছে ভালো।
এবং ইমাম সাহেব ছিল না,
এখন ইমাম সাহেব ঘটনার দিন ছিল না, পরে আসছে, এই বিষয়টা আমরা প্রশাসনের সাথে কথা বলছি।
পরে আসছে, নামাজ পড়ে।
হ্যাঁ,
আর একটা বিষয় আপনাদের স্পষ্ট হওয়া দরকার, আমরা কিন্তু এই এলাকার ওলামা একরাম যারা আছে তারা কিন্তু এই নিউজটা করি নাই, এটা বাইরের মানুষে করছে। সত্য মিথ্যা যাচাই করবে প্রশাসন। আমরা এখানে ওলামা একরাম, আমরা এটার সাথে জড়িত না। আমরা স্পষ্ট সবাইকে নিষেধ করতেছি যে আপনারা সত্য প্রমাণ হওয়ার আগে নিশ্চিত দিয়ে কোনো নিউজ করবেন না। আমরা এটাতে সতর্ক করতেছি সবাইকে, এবং সবার কাছে অনুরোধ, আপনারা সত্য প্রকাশ হওয়ার আগে কোনো নিউজ নিশ্চিতভাবে করে নিজে বিপদে পড়েন না। এটা আমরা সমস্ত ওলামা একরাম বা যারা ফেসবুক চালায় তাদের কাছে অনুরোধ। এর দ্বারা আমরা নিজেরা কলঙ্কিত হচ্ছি, আমাদের ওলামা একরামের বিরুদ্ধে অনেক আঙ্গুল আসতেছে, অনেকে অনেক ধরনের আমাদেরকে দোষ করতেছে।
মিথ্যা নিউজের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব।
এই জন্য সকলের কাছে অনুরোধ, কেউ কোনো নিশ্চিত হওয়া ছাড়া, সত্য প্রকাশ হওয়া ছাড়া কোনো ধরনের নিউজ যেন কেউ নিজের পক্ষ থেকে না করে। সত্য প্রমাণ হওয়ার জন্য এটা একটা বাধা হয়ে যাবে, প্রশাসনের ইয়ের ক্ষেত্রে এটা বাধা হবে। এই জন্য সকলের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যেন কেউ মিথ্যা নিউজের দিকে না যায়, সত্য প্রমাণ হোক ইনশাল্লাহ, আমরা এটাই চাই।
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওকে।
তুমি সামনে যাও।
আসসালামু আলাইকুম।
যার যার ব্যালেন্সে চলো, আপনি ধরবেন পরে ব্যালেন্স হারাবে।
আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি।
আমরা ইতিমধ্যে ময়নার বাড়িতে রওনা দিয়েছি। এখন ফেজ দুঃখ আমি কই রাখি।
এখন ফেসবুকে কি কে কি বলতেছে না বলতেছে এই সব মিলে প্রশাসন খুঁজে ফেলবে।
আমরা এলাকার যারা আছে আমরা এনে একটু দাঁড়াই।
সালমান ভাই,
না।
হ্যাঁ, আমরা তো সাফার, আমরা তো কোন দিকে যাবো, আমরা তো আর
না তুমি ইসলামের সাথে।
মুকুল।